আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আন্তর্জাতিক অভিবাসী দিবস আজ। দেশের অর্থনীতির চাকা সচল রাখতে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন প্রবাসী বাংলাদেশিরা। কিন্তু প্রশ্ন হলো, দেশের অর্থনীতিতে এত বড় অবদান রাখা এই মানুষগুলো কি তাদের প্রাপ্য মর্যাদা পাচ্ছেন? বিদেশে যাওয়া থেকে শুরু করে ফেরা পর্যন্ত তাদের ভোগান্তির শেষ কোথায়?
চোখে এক আকাশ স্বপ্ন আর বুকে স্বজনদের ছেড়ে যাওয়ার কষ্ট, তবুও জীবিকার তাগিদে ভিনদেশে পাড়ি জমান লাখো বাংলাদেশি। মরুভূমির তপ্ত বালু কিংবা হাড় কাঁপানো শীত সব উপেক্ষা করে তারা কাজ করেন কেবল পরিবারের মুখে হাসি ফোটাতে। বাংলাদেশের অর্থনীতির অন্যতম লাইফলাইন এই অভিবাসীরা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে প্রতি বছর দেশে হাজার হাজার কোটি টাকার রেমিট্যান্স আসছে, যা জিডিপিতে রাখছে বড় অবদান। গত মাসে পঁয়ত্রিশ হাজার দুশো পঞ্চাশ কোটি টাকার বেশি পাঠিয়েছেন রেমিট্যান্স যোদ্ধারা, কিন্তু মুদ্রার উল্টো পিঠে আছে বঞ্চনার করুণ ইতিহাস। উচ্চ অভিবাসন ব্যয় যেন পিছু ছাড়ে না তাদের। দালাল চক্রের ফাঁদ, ভুয়া ভিসা আর ঋণের বোঝা মাথায় নিয়ে বিদেশে গিয়ে অনেকেই পড়েন বিপাকে। প্রতিশ্রুত বেতন না পাওয়া আর অমানবিক পরিবেশে বসবাসের অভিযোগও পুরনো।
কিন্তু বিদেশের যাত্রায় যে এত যানজট পোহাতে হবে এটা কল্পনাও করি নাই। আমাদেরকে বাংলাদেশ থেকে গ্রিসের উদ্দেশ্যে ফ্লাইট করায়, কিন্তু আমাদেরকে লিবিয়া নিয়ে নির্যাতন করে আমাদের পরিবারের কাছ থেকে একুশ লক্ষ আশি হাজার টাকা দালাল চক্র হাতিয়ে নেয়। এর মর্মে আমার পুরো ফ্যামিলি আজকে পথের ভিখারির পর্যায়ে চলে গেছে।
শুধু আর্থিক ক্ষতি নয়, অনেকের কপালে জোটে শারীরিক ও মানসিক নির্যাতন। আর স্বপ্নের দেশ থেকে কেউ কেউ ফেরেন কফিনে মোড়ানো নিথর দেহে।
এবং রেমিটেন্স পাঠানোর মেশিন না শুধু প্রবাসের, এই যে এক কোটি লোক দেশের বাইরে আছে, এক কোটি লোকের কিন্তু ভিন্ন গল্প, ভিন্ন দুঃখ, ভিন্ন আবেগ। সেই মানুষগুলো যত দূরেই থাকুক তাদের কিন্তু বুকের মধ্যে লাল সবুজ বাংলাদেশ। তো সেই অনুভূতিটাকে সম্মান করা, বিমানবন্দরে দূতাবাসে তাদের সম্মান করা, তাদের পরিবারের সুরক্ষা ব্যবস্থা করা, সেই জিনিসগুলো করতে পারলে আমরা মনে করি যে আঠারো ডিসেম্বর যে আন্তর্জাতিক অভিবাসী দিবস, সেই দিবস পালন করাটা মানে আসলে সার্থক হবে।
বিশেষজ্ঞরা বলছেন, অদক্ষ শ্রমিকের বদলে দক্ষ জনশক্তি পাঠাতে পারলে রেমিট্যান্স প্রবাহ বাড়ার পাশাপাশি কমবে শ্রমিকদের ভোগান্তি। এবারের আন্তর্জাতিক অভিবাসী দিবসের প্রত্যাশা কেবল রেমিট্যান্স যোদ্ধা হিসেবে প্রশংসা নয়, রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে তাদের ন্যায্য অধিকার ও মানবিক মর্যাদা। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী সাতাশে ডিসেম্বর অবসরে যাচ্ছেন দেশের পঁচিশতম প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তার আগে আজ তাকে বিদায়ী সংবর্ধনা দিয়ে দিবে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ও অ্যাটর্নি জেনারেল কার্যালয়। এ বিষয়ে জানাতে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, সংবর্ধনা অনুষ্ঠানে কে কে উপস্থিত থাকতে পারেন আর পরবর্তী প্রধান বিচারপতির নিয়োগ প্রক্রিয়া নিয়েও আমাদের জানাবেন।
জি সুমনা, দেশের পঁচিশতম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ তিনি কিন্তু আজ তার বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান হবে সুপ্রিম কোর্ট এজলাস কক্ষে। অর্থাৎ তিনি যেই প্রধান বিচারপতির যে এজলাস কক্ষ সেখানে কিন্তু এই বিদায় সংবর্ধনা দেবেন এবং এই বিদায় সংবর্ধনা কিন্তু Bangladesh Supreme Court Bar Association এবং অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের যৌথ পরিচালনায় কিন্তু এটা দেওয়া হবে। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে যারা এখানকার আমন্ত্রিত অতিথি, বিভিন্ন কার্যালয়ের প্রধান বিচার বিচারকগণ, বিচারপতিগণ এবং অ্যাটর্নি জেনারেলের বিভিন্ন সদস্যরা কিন্তু আমরা প্রবেশ করতে দেখেছি। তবে এজলাস কক্ষে কোনো ধরনের ক্যামেরা প্রবেশ করতে বাধা আছে। আমি আপনাকে একটু যদি দেখাতে চাই যে বাংলাদেশের যে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ তিনি কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের এগারো আগস্ট দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন। সংবিধান অনুযায়ী কিন্তু বিচারপতিদের অবসরের বয়স হচ্ছে সাতষট্টি বছর। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ উনিশশো আটান্ন সালের আঠাশ ডিসেম্বর জন্মগ্রহণ করেন। সেই হিসাবে কিন্তু প্রধান বিচারপতির বয়স সাতষট্টি বছর পূর্ণ হতে যাচ্ছে আগামী সাতাশ ডিসেম্বর। তবে সেদিন ছুটি থাকায় আগামীকাল সেদিন ছুটি থাকায় কিন্তু আজকেই তার শেষ কর্মদিবস। প্রথা অনুসারে শেষ কর্মদিবসে বিদায়ী বিচারপতিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ও অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের পক্ষ থেকে কিন্তু এই বিদায়ী সংবর্ধনা জানানো হয়ে থাকে। আমি আপনাকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে গত চোদ্দ ডিসেম্বর তিনি তার বিদায়ী অভিভাষণের কিন্তু বলেছেন যে বিচার বিভাগের সংস্কারের শুরুতেই তাকে নীরবতা ভাঙতে হয়েছিল। পরবর্তী বিচারপতিকে সাহায্যের জন্যই কিন্তু বিচার বিভাগের নীতিমালা প্রণয়ন করেছিলেন তিনি। তিনি আরও বলেছিলেন যে এদেশের বিচার বিভাগ কখনো পূর্ণাঙ্গ স্বাধীনতার স্বাদ পায়নি। বিচার বিভাগে লোকবল সংকটেও বিচারকরা যে পরিমাণ মামলা নিষ্পত্তি করেন সেটাও কিন্তু অবিশ্বাস্য। গত চোদ্দ ডিসেম্বরে তিনি তার শেষ অভিশানে শেষ অভিভাষণে কিন্তু আরও বলেছিলেন যে অসৎ বিচারকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, জনগণকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করতে হবে, রাজনীতির ঊর্ধ্বে উঠে সকল বিচারককে কাজ করতে হবে। তবে জ্যেষ্ঠতা অনুসারে সাধারণত বাংলাদেশে বিচারপতি নিয়োগ দেওয়া হয়। বর্তমানে বাংলাদেশের সুপ্রিম কোর্টে সাতজন বিচারপতির মধ্যে ডক্টর সৈয়দ রিফাত আহমেদ আজকে অবসরে যাচ্ছেন। এরপরে কাকে বিচারপতি নিয়োগ দেওয়া হবে এটা এখনো পর্যন্ত নির্ধারণ করা হয়নি। এইরকম কোনো ধরনের নির্ধারণের কোনো নাম আসলে আমি আপনার মাধ্যমে জানিয়ে দেব। সুমনা।
হাইকোর্ট প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান।
পটুয়াখালীর কুয়াকাটায় একটি আবাসিক হোটেল থেকে ফাহিমা আক্তার নামের এক নারী পর্যটকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতরাত একটার দিকে পৌর শহরের তিন নং ওয়ার্ডের আলিশান নামের ওই হোটেলের একশো পাঁচ নম্বর কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। হোটেলের নিবন্ধন অনুযায়ী ফাহিমা কলাপাড়া উপজেলার ধানখালী ইউনিয়নের বাসিন্দা। পুলিশ জানায়, গত দোসরা ডিসেম্বর আরিফ হোসেন নামের এক যুবক ও ফাহিমা আক্তার কুয়াকাটায় এসে স্বামী স্ত্রী পরিচয় ওই হোটেলে ওঠেন। বুধবার বিকেল থেকে ওই কক্ষের দরজা বাইরে থেকে তালাবদ্ধ থাকায় হোটেল কর্তৃপক্ষের সন্দেহ হয়। পরে পুলিশ তালা ভেঙে ভেতরে প্রবেশ করে গলায় ফাঁস লাগানো অবস্থায় ওই পর্যটকের মরদেহ উদ্ধার করে। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। সকাল নয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। দিনাজপুরে হিমেল বাতাসের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে শীতের তীব্রতা। সন্ধ্যা নামলেই কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়ে জনজীবন। সকাল ছয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করা হয়। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামে শীতের দাপটে জুবুথুবু জনজীবন। সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। হিমেল বাতাসে দিনের বেলাতেও কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। বান্দরবানের থানচিতে চার বছরেও চালু হয়নি পানি সরবরাহ প্রকল্প। ফলে বিশুদ্ধ পানির তীব্র সংকটে ভুগছেন স্থানীয়রা। নানা জটিলতায় প্রকল্পের কাজ সম্পন্ন করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
বান্দরবানের থানচি পাহাড়ে বসবাসকারীদের বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করতে দুই হাজার একুশ সালের জুলাইয়ে আট কোটি টাকা ব্যয়ে পানি সরবরাহ ও স্যানিটেশন প্রকল্প হাতে নেয় জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। নির্ধারিত সময়ের মধ্যে শেষ করার কথা থাকলেও নানা জটিলতায় এখনও শেষ হয়নি প্রকল্পের কাজ। পানি শোধনাগার সহ অবকাঠামোগত নির্মাণ কাজ দৃশ্যমান হলেও পানি সরবরাহের পাইপলাইনগুলো পড়ে রয়েছে অকেজো অবস্থায়, নষ্ট হচ্ছে নানা যন্ত্রাংশ।
ট্যাঙ্কির ব্যবস্থা করছে যে পানি নির্মাণের যে তিন চার বছর পর্যন্ত যাতে কাজগুলো মানে কিছু করে কিছু করে। আমাদের থানচি এলাকাতে যে পানির জন্যই আমরা খুব হাহাকার।
নপায় কি করব এখন, পানিও নাপায়, কিছু নাপায়, তিন বছর হয়ে।
প্রকল্পটি বাস্তবায়ন না হওয়ায় স্থানীয় বাসিন্দাদের বাধ্য হয়ে পাহাড়ি ঝিরি, ঝর্ণা ও ছড়ার পানি ব্যবহার করতে হচ্ছে। এতে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
আমরা উপকার পাচ্ছি না, আমরা কোনো উপকার পাচ্ছি না, আমরা কোনো পানি পাচ্ছি না, আমরা মানে কি অনেক কষ্ট হয় পানি আনতে।
পানি নিয়ে আমরা এত যে কষ্ট, মানে পানি তুলতে না পারলে আমরা খেতেও পারি না পানি নিচের থেকে। আর জিরির পানিগুলো তো খাওয়া যায় না, অনেক এখন ময়লা আবর্জনা পানিতে বেশি দূষিত পানি।
ভূমি অধিগ্রহণ জটিলতার কারণে প্রকল্প চালু করতে দেরি হচ্ছে, তবে ভূমি সংক্রান্ত সমস্যা নিরসন হলে দ্রুত প্রকল্পটি চালু করা হবে বলে জানিয়েছেন নির্বাহী প্রকৌশলী।
ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে আমরা এতদিন আমাদের প্রকল্পটা সম্পন্ন করতে পারিনি। তো এই বছর আমরা ভূমি অধিগ্রহণের আমাদের কাজটা শেষ হবে এবং আমরা এই প্রকল্পটা এই বছরই আমরা চালু করতে পারবো।
প্রকল্পটি চালু করা গেলে উপকৃত হবে থানচি সদরের এক হাজার পরিবার। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জনপ্রিয়তায় ধস নেমেছে। মাত্র উনচল্লিশ শতাংশ মানুষ ট্রাম্পের প্রতি সমর্থন জানিয়েছেন। স্থানীয় সময় বুধবার ইপসোসের সর্বশেষ প্রকাশিত জরিপে এই চিত্র উঠে আসে। অর্থনৈতিক ব্যবস্থাপনায় ব্যর্থতা এর বড় কারণ বলে উল্লেখ করা হয়েছে ইপসোসের জরিপে। এতে বলা হয়, ট্রাম্প মার্কিন অর্থনীতিকে যেভাবে সামলাচ্ছেন এতে জরিপে সমর্থন জানিয়েছেন মাত্র তেত্রিশ শতাংশ মানুষ। দু হাজার চব্বিশের জানুয়ারিতে তিনি যখন ক্ষমতায় আসেন তখন তার জনপ্রিয়তা ছিল সাতচল্লিশ শতাংশ। অর্থনীতি ঠিক করাই ছিল ট্রাম্পের অন্যতম নির্বাচনী প্রতিশ্রুতি। জীবনযাত্রার ব্যয় নিয়ন্ত্রণে ট্রাম্পের গৃহীত উদ্যোগের প্রতি সমর্থন জানিয়েছেন সাতাশ শতাংশ মানুষ, যা চলতি মাসের শুরুতে ছিল একত্রিশ শতাংশ। জরিপে এক হাজার ষোলো জন মতামত দিয়েছেন। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এ পর্যন্ত রাশিয়ার সঙ্গে যুদ্ধে প্রায় পাঁচ লাখ সেনা হারিয়েছে ইউক্রেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী তার মন্ত্রণালয়ের বার্ষিক বোর্ড মিটিংয়ে এ দাবি করেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও সেই বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আরও জানান, বিপুল সংখ্যক সেনা হারানোর পাশাপাশি চলতি বছর এক লাখ তিন হাজারেরও বেশি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম হারিয়েছে কিয়েভ। এর মধ্যে পাঁচ হাজার পাঁচশো ট্যাঙ্ক ও সাঁজোয়া যান রয়েছে, যেগুলো সহায়তা হিসেবে ইউক্রেনকে দিয়েছিল পশ্চিমা বিশ্ব। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।